আসসালামু আলাইকুম, আমি হাসনা চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব মাছ, আর মাছের সঙ্গে থাকছে রান্নার সঙ্গে মাছ দিয়ে রান্না হচ্ছে আলু আর ঝিঙে। তো এখানে মাছের মুড়ো থেকে মাছের লেজ সবই আমি নিয়েছি, সবগুলো দিয়ে আলু ঝিঙে রান্না করব। মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছটা তুলে নিলাম। এখন আমি ঝিঙে আলুটা এখানে রান্না করব মাছের সঙ্গে। তার জন্য কড়াইতে তেল আছে, আর সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো জিরে বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন এক চামচ ছোট চা চামচের এক চামচ দিয়ে দিলাম এখানে লঙ্কা বাটা। দিয়ে ভালো করে কষে নেড়ে চেড়ে এখন আমি এখানে সবজিটা ঢেলে দিব। প্রচুর গরম, উনুনে রান্না করতে আরও খুব কষ্ট হয়, গরম বেশি লাগে। তো এটা আলু আর ঝিঙে কেটে বেছে ধুয়ে রেখেছি, সেটা এখন এখানে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে আর একটু লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে, আর গাছের একটা কাঁচা পাকা টমেটো আমি তুলে কেটে রেখেছি, সেটাও এখানে ঢেলে দিব। এখন দিলাম লবণ আর হলুদ, সবই যতটুক লাগে পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন যা গরম পড়েছে, চতুর্দিকে গরম আর গরম, গরমে আর রান্না বান্না কিছুই ভালো লাগে না, এত গরম পড়েছে। তো একটু ঢেকে নিব, ঢেকে নিয়ে তুলে নিয়ে যে টমেটো কুচিটা দিয়ে দিব, দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে নেব। এখানে এখনও আমি কোনো পানি দেইনি, কারণ ঝিঙ্গে যে ধুয়ে কেটে রেখেছি সে সেখানে তো লবণ পড়ে গেছে, ওর যে পানিটা বেরোচ্ছে ওই পানিতে কিন্তু আমার রান্নাটা হয়ে যাচ্ছে। তো কিছুটা পানি পরে শেষে ব্যবহার করব, তবে এখন না, এখন আরও নেড়েচেড়ে কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। পাঁচ দশ মিনিট পর তুলে আবার দেখে নিচ্ছি, প্রায় হয়ে গেছে সিদ্ধ, সবই সিদ্ধ হয়ে গেছে। তো এখন ভালো করে কষে নেব, সুন্দরভাবে কষিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো মাপ মতো পানি দিব, কারণ আমি রান্নাটা ঝোল ঝোল করব, তাই পরিমাণ মতো পানি দিব। ঝোল না হলে মাছে ঝোল না থাকলে অত একটা ভালো স্বাদ হয় না, মাছের ঝোলটা বেশ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, তোমরা কে কেমন আছো, কোথায় আছো, কেমন আছো, তোমাদের ওদিকে গরম কেমন, কে কী রান্না করছো তা অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? আমি নিত্য নতুন রান্না নিয়ে আসার চেষ্টা করব প্রতিদিনে। আমার এখানে কিন্তু সবজি কষানো হয়ে গেছে।
বেশি কিছু মশলা নেই, অল্প কিছু উপকরণ, অল্প কিছু মশলা দিয়ে মাছের রান্নাটা এভাবে যদি বাড়িতে করা যায় খেতে খুবই ভালো লাগে। তো আমার কষানো হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আর একটু নেড়ে চেড়ে বলক আসলে আমার ভেজে তুলে রাখা মাছটা আমি এখানে ঢেলে দেব। আমার এখানে একটা গরু বাঁধানো আছে, ছোট বাছুর। তো এই বাছুরটা শুধু ভ্যা ভ্যা করেই থাকে সব সময়। তো এখন মাছটা ঢেলে দিব। ভেজে তুলে রাখা মাছটা এখন ঢেলে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিব, এটা আমাদের লাগবে পুরোটা। একটু নেড়ে চেড়ে বলক আসলে আমি এটা নামিয়ে নেব, তখন আমার রান্না রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, ভালো যদি লাগে তো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও। আমার ছোট্ট পরিবার, আমার ছোট্ট চ্যানেল, তোমাদের ভালোবাসা ছাড়া আমি তো এগিয়ে যেতে পারবো না। তাই চলে আসো সবাই, একটু ভালোবাসা দাও, আর ভালোবাসা দিলে ভালোবাসাও পাবে। তো এখন আমি এটা ঢেলে নিচ্ছি একটা গামলার মধ্যে। আমার রান্না রেডি, দেখতে বেশ ভালো হয়েছে, খুব সুন্দর কালার এসেছে, খেতে ইচ্ছে করছে। তো গরম ভাত দিয়ে এখন আমরা এটা খাবো।